আচ্ছা, একটা ফতোয়া জানতে চেয়েছে, ব্যাংকের টাকার সুদ খাওয়া। আচ্ছা, মানুষ মারা গেলে কবরে আগরবাতি জ্বালায়। রসুল পাক বলেছেন যে গায়র মুকাল্লিদ, তাদের নেতা বলেছে দাঁড়িয়ে পেশাব করা যায়। আচ্ছা, একটা ফতোয়া জানতে চেয়েছে, ব্যাংকের টাকার সুদ খাওয়া। হ্যাঁ, ব্যাংকের টাকা, ব্যাংকে টাকা রেখে যে ইন্টারেস্ট পাওয়া যায়, ব্যাংকে টাকা রেখে একটা ফতোয়া জিজ্ঞাসা করা হয়েছে, ব্যাংকে টাকা রেখে যে ইন্টারেস্ট পাওয়া যায়, যেটাকে ব্যাংক তার ভাষায় সুদ বলে, ওটা খাওয়া হারাম না হালাল? ওটা খাওয়া যাবে কি যাবে না? কিন্তু বাবা আমার, তার আগে এই তো রাত 1:30 2টো বাজতে চললো, পেটে তো ভোগ লাগবে, খেতে হবে, বুঝতে পেরেছেন? তবে এই খাওয়ার ফাঁকেই মশলাটা শুনুন। ভারতবর্ষের এই যুগের বিখ্যাত বড় বড় মুফতিগণ গবেষণা করে এটাই প্রমাণ করেছেন যে আমাদের যে সুদ খেলে মায়ের সঙ্গে জিনা করার মতো গুনাহ, ওই সুদ এটা নয়। এটা ব্যাংকের ভাষায় সুদ, শরীয়তের ভাষায় সুদ নয়। সুতরাং সেটা আপনি যদি ব্যবহার করেন, নেন, তো নেওয়া জায়েজ আছে, নেওয়া জায়েজ আছে। কারণ হাদিস পাকের মধ্যে নবী বলেছেন, লা রিবা বাইনাল মুসলিম ওয়াল কাফির। ব্যাংক আমাদের নয়, মুসলমানদের নয়, কোন ইসলামী ব্যাংক নয় এটা। কোন মুসলমানের কাছ থেকে যদি আপনি নেন 10 টাকা দিয়ে 15 টাকা, সেটা সুদ হবে। ব্যাংক সে কোনো মুসলমান নয়, সে মুসলমান নয়। সুতরাং লা রিবা ফি হাযিহিল মাসলা, এ প্রসঙ্গে একে সুদ বলা যাবে না। আচ্ছা, মানুষ মারা গেলে কবরে আগরবাতি জ্বালায়। রসুল পাক বলেছেন যে কবরকে আগুন থেকে দূরে রাখো, কবরকে আগুন থেকে দূরে রাখো। যদি আপনার নিয়ত হয় যে আমার এই সুগন্ধটা মৃত্যু ব্যক্তি পাবে, তাহলে ইয়ে আপনার হাস্য কৌতুকের মতো যুক্তি, এটা মানা যাবে না।
এই উদ্দেশ্যে যদি আগরবাতি জ্বালান, জ্বালানো জায়েজ হবে না। আর যদি আপনার উদ্দেশ্য এটাই হয় যে আগরবাতি জ্বালালাম একটু দূরে জ্বালালেন, কবরস্থানের কবর থেকে একটু দূরে, যে মুসলমানরা কিছু সুগন্ধ পাবে, ভালোভাবে কবরটা সে জিয়ারত করবে, কারণ সুগন্ধ ব্যবহার করলে মানুষের মাইন্ডটা একটু আলাদা সুন্দর হয়ে যায়। হ্যাঁ, যদি এই নিয়ত হয় তাহলে তা জ্বালানো জায়েজ আছে। আর আমার মনে হয় আমরা যে আগরবাতিটা জ্বালাই সবাই এই নিয়তেই জ্বালাই, সুতরাং এটা জ্বালানো জায়েজ আছে। 3 নম্বরটা বলো। আচ্ছা, বাংলাদেশের একজন বক্তা আছে, যাকে আমি আবার কারো নাম করি না, এই যে মানে এখানে হাত দিয়ে লেডিজ নামাজি, তাদের নেতা, বুঝতে পেরেছেন? মুসলমানদের মধ্যে বিভেদ এই 150 বছর থেকে ভারতবর্ষে তৈরি করলো। আহলে হাদিস 150 বছর আগে ছিল না, দেওবন্দি ভারতবর্ষের বুকে 150 বছর আগে ছিল না। এটা ইংরেজদের দান, এটা ইংরেজদের তৈরি করা ফর্মুলা। মুসলমান আহলে হাদিস, দেওবন্দি, বরেলি, তবলিগি, মাজারওয়ালা, পীরপন্থী, তোমরা লড়াই করো, ডিভাইড এন্ড রুল, তোমরা ঘরে ঘরে লড়াই করো, হিন্দু মুসলিমে লড়াই করো, আর আমরা রাজত্ব করব। সুতরাং ইংরেজরা যে দলটা তৈরি করে এটা মুসলমানদের উন্নতির জন্য করবে, এটা ভাবা যায় না। সুতরাং পাক ভারত বাংলাদেশ এই উপমহাদেশে যে দলটা আছে লামজাবি গায়ের মুকাল্লিদ, তাদের নেতা বলেছে দাঁড়িয়ে পেশাব করা যায়, ভুল বলেছে। দাঁড়িয়ে পেশাব করা মাকরুহ তাহরিমি, বিনা কারণে দাঁড়িয়ে পেশাব করা মাকরুহ তাহরিমি। বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফে রাসূলুল্লাহ বলেন, ইয়া ওমর লা তাবুল কায়েমা, হযরত ওমরকে সম্বোধন করে আমার রাসূলুল্লাহ বলে, ও ফারুক আযম, মুসলমানদেরকে বলে দাও তারা যেন দাঁড়িয়ে পেশাব না করে, দাঁড়িয়ে পেশাব না করে। মুসলমানকে বসে পেশাব করতে হবে, পশ্চিম দিকে মুখ করে পেশাব করা যাবে না, পশ্চিম দিকে পিঠ করে পেশাব পায়খানা করা যাবে না। এ হলো পেশাব পায়খানার আদব। পেশাব পায়খানায় যাবেন, মাথায় কোনো রুমাল বা টুপি রাখুন, শয়তান মাথায় চাপতে পারবে না। কোনো কিছু দুয়া না জানলে পেশাবখানায় পায়খানা ঢোকার আগে পাক জায়গাতে আপনি কম করে বিসমিল্লাহ পড়ে নেন, শয়তান আপনার সাপ দিবে না। আর বসে পড়ুন, এটাই হলো সুন্নাত, এটাই হলো সুন্নাত। সুতরাং মুসলমান।